যেখানে সমুদ্রের ঢেউয়ের মতো দিগন্ত বিস্তৃত পাহাড়ের সারি, রোদের সঙ্গে শুভ্র মেঘ দলের নিত্য লুকোচুরি খেলা, সেখানে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় মসজিদের মিনার থেকে ভেসে আসে আজানের সুমধুর ধ্বনি। সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার সাতশো ফুট উঁচুতে সবুজ পল্লব আর নিসর্গের বুক চিরে দাঁড়িয়ে আছে একটি মসজিদ।
আলো একটু মোটামুটি একটু আলো হওয়ার পরেই সবাই বের হয়েছে, সবাই যাচ্ছে এখন হেলিপ্যাডের দিকে সূর্যোদয় দেখার জন্য। এবং পাহাড়ের দুই পাশে যে সুন্দর মেঘের একটা মেঘাচ্ছন্ন পরিবেশ, কুয়াশা ভেসে যাওয়া, পাহাড়ের উপরে মেঘ জমা থাকা, এগুলো দেখার জন্য আমিও সামনে যাচ্ছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। দারুস সালাম জামে মসজিদ, মসজিদের পবিত্রতা রক্ষা করুন, সব ধরনের যানবাহন প্রবেশ নিষেধ। কত সুন্দর মসজিদের রাস্তা দিয়ে ওঠার সময় অসম্ভব সুন্দর দেখা যায়। আমি এখন যেই সাজেকের পাহাড়ের উপর অবস্থিত যে মসজিদ, সেই মসজিদের দিকেই যাচ্ছি। আর এটা হলো এই যে সাজেকের উপরে অবস্থিত যে মসজিদটা, দেখুন এ পাশ থেকে বেশ দারুণ। এখানে মহিলাদেরও নামাজের স্থান আছে, নামাজ পড়ার জায়গা আছে। আর সকাল হওয়ার পরেই দেখেন মানে আলো, দিনের আলোতেই সবাই প্রথম অংশেই সবাই চলে আসছে এই সূর্যোদয় দেখার জন্য, প্লাস চারপাশের ভিউটা দেখার জন্য। বেশ অসাধারণভাবে দেখা যাচ্ছে চারপাশ থেকে। আমি দুই পাশ থেকেই দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই পাশেও অনেক যে মেঘের ইয়েগুলো সব ঢাকা আছে, আর ওই পাশেও দেখেন প্রচুর পরিমাণে কিন্তু মেঘে পাহাড়ের উপরে জমা আছে। আর ওই পাশটাতে মনে হচ্ছে যে এখন সূর্য উঠবে বা একটু লালচে লালচে ভাব দেখা যাচ্ছে, বা তারপরেও বাকিটা।
বাংলাদেশে যত মসজিদ রয়েছে তার মধ্যে সবচেয়ে উঁচু স্থানে নির্মিত এই মসজিদের নাম দারুস সালাম জামে মসজিদ, যার অবস্থান পার্বত্য চট্টগ্রামের Rangamati র বাঘাইছড়ি উপজেলার সাজেক ভ্যালির রুইলুই পাড়ায়। সেনাবাহিনীর দান করা এক একর ভূমির উপর নির্মিত এ মসজিদ নির্মাণে ব্যয় হয়েছে তিন কোটি পঁচাশি লাখ পঁয়ষট্টি হাজার সাতশো আটাশি টাকা। এতে যৌথভাবে অর্থায়ন করেছে বাংলাদেশ সেনাবাহিনী ও Rangamati পার্বত্য জেলা পরিষদ। চারতলা বিশিষ্ট ভিতরে ওপর দণ্ডায়মান দৃষ্টিনন্দন এ মসজিদটির উচ্চতা বাইশ ফুট। এতে রয়েছে চারটি গম্বুজ ও একটি সুউচ্চ মিনার। মসজিদটির পূর্ব পশ্চিমের দৈর্ঘ্য পঁয়ষট্টি ফুট, উত্তর দক্ষিণের প্রস্থ একাশি ফুট এবং সামগ্রিক আয়তন পাঁচ হাজার দুইশো পঁয়ষট্টি বর্গফুট।
আর এখন মানে প্রথম যে সূর্যের আলোটা, সেই লাল সূর্যের আলোটা কিন্তু মসজিদের উপরে পড়াতে এটার মানে মানে ভিউটা কিন্তু বেশ চমৎকার এবং একটা স্বর্ণালী কালার বা স্বর্ণের কালারের মতো দেখা যাচ্ছে। অসাধারণ একটা ভিউ। মসজিদের রংটা দেখতেও কিন্তু এখন বেশ চমৎকার লাগতেছে। আর সকালবেলা যে পরিমাণ কুয়াশা বা মেঘাচ্ছন্ন ছিল, এখন আস্তে আস্তে ধীরে ধীরে মানে রাস্তার উপর থেকে সে কুয়াশার সেই জিনিসটা কেটে গেছে, এখন আর ওইরকম নাই। কিন্তু পাহাড়ের উপরে দূরে যেই মেঘের যে ইয়েগুলো, অর্থাৎ প্রত্যেকটা ছোট ছোট পাহাড়ের উপরে মেঘের যেই সেগুলো কিন্তু দেখা যাচ্ছে, বেশ দারুণভাবে দেখা যাচ্ছে। আর এই পাশ থেকে দেখুন মসজিদের। কয়টা বাজে উঠছেন আপনারা? তো সকালে দেখলাম, বাইরে দেখলাম
হ্যাঁ, সেটা সময় আমি হচ্ছে তিনটার সময় রাত্রের।
তিনটায়
বের হয় নাই কে?
বেরে।
একা আমি ফোন দিছি পরে বের
তো কালকে বিকেলে দেখলাম না, কইছিলেন
পাহাড়ের উপরে।
কংলাকে গেছিলেন না?
হ্যাঁ।
ঠিক আছে, দেখেন ঘুরে দেখেন, আইসা এখানে ঘরে বসে থাকলে কোনো লাভ নাই।
Sajek B O P B G B helipad, যানবাহন প্রবেশ নিষেধ। আর এই পাশে হচ্ছে যে খুব সুন্দরভাবে লেখা, এই মানে রড দিয়ে জিনিসটা দিয়ে রাখছে, বেশ দারুণ দেখা যায়। সীমান্তের অতন্দ্র প্রহরী বাংলাদেশ বিজিবি। তো এখন ধীরে ধীরে আলো বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ সূর্যের আলো বাড়তেছে আর মানুষের সংখ্যাও হেলিপ্যাডের উপরে বাড়তেছে। আর যে যেখান থেকে পারতেছে ওই জায়গা থেকেই সূর্যের আলোটা দেখার চেষ্টা করতেছে, প্রথম সূর্যের আলো এবং সূর্যোদয়। তো যদিও ইতিমধ্যে উঠে গেছে এবং বেশ বড় হয়ে গেছে এখন রোদ্রের মানে পরিমাণ। হেলিপ্যাড থেকে দেখুন যে প্রত্যেকেই যার যার মতো করে ছবি, ভিডিও এবং সূর্যের সাথে অনেকে সেলফি ও ছবি তুলতেছে। প্রচুর লোকের এখানে ভিড়, কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করছে। অনেকে আবার এখান থেকে কংলাকে যাবে, আবার অনেকে এখান থেকে এই ওই পাশে যেই সাজেকের পাহাড়ের উপরে যে মসজিদ আছে ওই মসজিদটাও দেখতে যাবে। আর এখান থেকে এই যে পাহাড়ের উপর মেঘগুলো যে জমা এখন স্পষ্ট দেখা যায়, বেশ দারুণভাবে দেখা যায়। এবং এই পুরোটাই আমি দেখতে পাচ্ছি যে একেবারে যতটুকু দূর পর্যন্ত চোখ যায় সবটুকুই মেঘে ঢাকা আছে। হ্যাঁ, একদম পাহাড়গুলো, ওই পাশের পাহাড়গুলো কালকে বিকেলে যেরকম স্পষ্ট বা স্বচ্ছভাবে দেখা যাইতো, কিন্তু এখন আর ওইরকমভাবে খালি চোখে দেখা যাচ্ছে না, পুরোটাই কিন্তু একেবারে মেঘ দিয়ে ঢাকা আছে। একদম মেন রাস্তার পাশেই যে ছোট ছোট মানে এক এক সময় এক এক রকম দোকান হয়। এখন সকালবেলা, এখন হচ্ছে যে আপনার বিভিন্ন মানে ফল বা জুসের দোকান, ওই পাশে চায়ের দোকানও আছে। সকালে কলা, জাম্বুরা, পেঁপে এগুলো পাওয়া যাচ্ছে। আবার বিকেলের দিকে স্ন্যাক্স টাইপের যে ফাস্টফুডের খাবারগুলো আছে ওগুলো পাওয়া যায়। কালকে দেখলাম যে অনেকগুলো দোকান এখানে ছিল রাস্তায় বিকেলে, যেগুলো বাঁশের আইটেম, অর্থাৎ বাঁশের পানির পট, বাঁশের চায়ের কাপ ইত্যাদি, এগুলো গ্লাস। হচ্ছে ঝাড়ভোজ রিসোর্ট অ্যান্ড পার্ক উন্নয়ন, এখানে ঝাড়ভোজ রিসোর্ট অ্যান্ড পার্ক। এই পার্কটা এটা হচ্ছে যেই সাজেক জিরো পয়েন্টের একদম সাথেই একটু নিচে নামলেই একটা ঢালু আছে, এখানে অবস্থিত হলো যে এই পার্কটা। অনেকেই এই পার্কটা সম্পর্কে জানলেও অনেকে আসতে চায় না, আসে না। খুব বেশি তেমন কিছু আহামরি দেখার কিছু নাই। এখান থেকে মিজোরামের ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায়, এটা হচ্ছে এখানকার স্পেশালিটি। বাট এখন সামনে যে পরিমাণ গাছ হয়ে গেছে, এই গাছগুলোর কারণে মিজোরামের সে প্রপার ভিউটা ওইভাবে দেখাও যায় না। এটাতে ঢোকার জন্য কিন্তু বিশ টাকার টিকিটের মূল্য আছে, অর্থাৎ প্রবেশ ফি বিশ টাকা। আপনি এখান থেকে মিজোরামের ভিউটা খুব চমৎকারভাবে দেখতে পাবেন এবং আমি এখান থেকে দেখতে পাচ্ছি, কিন্তু সামনের এই গাছগুলো বড় হয়ে যাওয়ার কারণে সুন্দরভাবে যে একেবারে ওইরকমভাবে হয়তো আগে দেখা যেত, বাট এখন গাছগুলো বড় হওয়াতে আর দেখা যায় না। এই যে দেখুন, এখান থেকে কিন্তু খুব মিজোরামের ভিউটা এখান থেকে দেখা যায়। এই সামনের গাছগুলোর কারণে এখন আর ওইভাবে এটা জিনিসটা দেখা যাচ্ছে না। এটার ভিতরে একটা ছোট ছাউনি আছে যেখানে বসার জায়গা আছে, চাইলে কেউ এখানে বসে যেখানকার প্রথম যে সূর্যোদয় বা সূর্যের আলোটা বসে এখানে উপভোগ করতে পারে। আর এই জায়গাটা থেকেও মিজোরামের যে ভিউটা সেটা খুব দারুণভাবে দেখা যায়। দারুণ একটা পরিবেশ। ওই পাশ থেকে কুয়াশাগুলো বের হয়ে মসজিদকে ক্রস করে আবার এই কুয়াশাগুলো ওই পাশে চলে যাচ্ছে এবং দুই পাশেই পাহাড়ের উপরে যে পরিমাণ মেঘের মানে ইয়েগুলো সেটা খুব অসম্ভব রকমের সুন্দর। যে এইখানটা এখনও দেখেন যে কুয়াশা এখনও কিন্তু কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে এবং ওই পাশটা দেখেন যে নিচের অংশটুকু অর্থাৎ হেলিপ্যাডের চারপাশে একেবারে কুয়াশা ঘিরে ধরছে আর কি ওই পাশটা। মানে
নান্দনিক স্থাপত্যশৈলীর এই মসজিদের নির্মাণ কাজ শেষ হতে সময় লেগেছে দুই বছর। বর্তমানে মসজিদটি পরিচালিত হচ্ছে সেনাবাহিনীর বাঘাইহাট জোনের সার্বিক তত্ত্বাবধানে। দুই হাজার বাইশ সালের পহেলা রমজানের এশা এবং খতম তারাবির নামাজের মাধ্যমে এই মসজিদে নামাজ আদায়ের সূচনা হয়। বর্তমানে পাঁচ ওয়াক্ত জামাতের পাশাপাশি জুমার নামাজ আদায় করা হয় এই মসজিদটিতে।
আমি আপনাদেরকে সাজেকের ভিতরে যে মসজিদটা সেই মসজিদটা একটু দেখানোর চেষ্টা করব। দেখুন যে আসলে এটা হচ্ছে মসজিদের ভেতরের অংশ। বেশ এখন আসলে এই সময়টাতে মসজিদের ভেতরে প্রবেশ করা যাবে না, কিন্তু যতটুকু সম্ভব আপনাদেরকে আমি দেখানো। বেশ সুন্দরভাবে ওই মিনারের পাশে কিন্তু বিভিন্ন ক্যালিগ্রাফি দেখা যাচ্ছে, দারুণ কিছু ক্যালিগ্রাফি উপরে নিচে, হ্যাঁ খুব সুন্দর।
তো মসজিদের ভেতরে আসলে এখন ওটা মেন গেটটা লক করা আছে, যার ফলে আমি ভেতরে যাইয়া দেখাইতে পারি নাই। কিন্তু ওটার ভেতরে ইমাম সাহেবের যে মিম্বর আছে, ওই মিম্বরের চারপাশটাতেই ক্যালিগ্রাফি করা আছে, খুব দারুণ ক্যালিগ্রাফি। এবং ওই মিম্বরের যে সৌন্দর্যটা, এটা আরও বেশ সুন্দরভাবে দেখা যায়।
সাজেকে প্রতিদিনই গড়ে দুই থেকে তিন হাজার পর্যটকের সমাগম হয়, আর বিশেষ ছুটির দিনগুলোয় সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় পনেরো থেকে বিশ গুণ। তাদের মধ্যে অধিকাংশই ইসলাম ধর্মাবলম্বী পর্যটক হয় এখানে নামাজ আদায় করতে পারেন। মসজিদ না থাকায় এত বছর নামাজ আদায়ে বেশ বিড়ম্বনায় পড়তে হয়েছে ধর্মভীরু মুসলিম পর্যটকদের। তবে এখন স্বাচ্ছন্দ্যেই এই মসজিদে নামাজ আদায় করতে পারছেন পর্যটকরা। প্রকৃতির অবারিত সবুজের মাঝে শুনশান পরিবেশে এমন সৌন্দর্যমণ্ডিত উপাসনালয়ের আরাধনার সুযোগ পেয়ে মুগ্ধ হচ্ছেন পর্যটকরা।
সাজেকে অবস্থিত এই মসজিদটি, এটাও বেশ চমৎকার। এখন রোদ্রের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, যার ফলে এখানে আর কেউ এখন স্টে করতেছে না। যার যার মতো করে আশেপাশে যে হিলগুলো আছে ওখানে এখানে অনেকে যাচ্ছে ঘুরতে। এবং এটার ঠিক কাছাকাছি এবং এই ঢালের নিচেই হলো যে লুসাই গ্রাম। লুসাই গ্রামেও এখন সাড়ে সাতটার দিকে ওনাদের গেট খুলবে, টিকিট কাউন্টার। তারপর আমরা লুসাই গ্রামে যাব, লুসাই গ্রামে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।